সোনালী আঁশে ভরপুর ভালোবাসি Faridpur, এই স্লোগান যেন শুধু কথায় নয়, বাস্তবতাতেও প্রতিফলিত হচ্ছে। দেশের শীর্ষ পাট উৎপাদনকারী জেলা Faridpur আবারও লক্ষ্যমাত্রা ছাড়িয়ে ইতিহাস গড়ছে। পাট চাষে এবারের সাফল্যকে কেন্দ্র করে কৃষকদের মুখে হাসি, তবে দামে না পেলে সে হাসি মিলিয়ে যাওয়ারও শঙ্কা রয়েছে। একদিকে বাম্পার ফলনের সম্ভাবনা, অন্যদিকে উৎপাদন খরচ বৃদ্ধির কারণে কৃষকরা সরকারের কাছে চাচ্ছে ন্যায্য দাম ও প্রয়োজনীয় সহায়তা। Faridpur জেলা প্রতিনিধি দিলীপ কুমার চন্দ্রের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখে নেই এবারের পাট চাষের মাঠ পর্যায়ের চিত্র। জেলার উর্বর মাটি ও অনুকূল আবহাওয়া পাট উৎপাদনের জন্য উপযোগী হওয়ায় এবছর বাম্পার ফলনের আশা করছে কৃষি বিভাগ। যদিও কিছু নিম্নাঞ্চলে অতিবৃষ্টির কারণে জমিতে পানি জমে থাকায় আংশিক ক্ষতি হয়েছে, তবুও অধিকাংশ জায়গায় ফলন আশা জাগানিয়া।
পাটের ফসলটা এবার খুব ভালোই হয়েছে, তবে কত কত জায়গা ডোব সেই জায়গায় বৃষ্টিতে একটু ক্ষতি হয়েছে। তাছাড়া বৃষ্টিতে এবার পাট ঝেন্দে টান হেন্দে খুব ভালো পাট হয়েছে এবার। তাই এবার কিষেন পড়েছে খুব বেশি দাম, কীটনাশকের দাম খুব বেশি, সারের দাম বেশি, এই সমস্ত জন্য আমাদের একটু খুব ক্ষতি হইতেছে আর কি। ঠিক পাটের দাম একটু বাড়ায় দিলে আমরা কৃষকরা বাঁচতে পারি।
এখন এবার বছর হিসেবে পাট আল্লাহর করলি আল্লাহ আমার অনেক ভালো পাট দিছে মাশাল্লাহ। এখন সার ওষুধের যে দাম কাকা বুঝছো, এই সারের দাম, তারপর কিষেনের দাম, এই ওষুধ পানির দাম, তেলের দাম, মানে এই খরচ দিয়ে যদি সরকার এই পাটের দাম যদি আমাকে ন্যায্য মূল্য না দেয় তাহলে আগামী বছরে আর পাট করা সম্ভব হবে না কাকা। ইন টোটাল মিলে মোট মেশিন দিয়ে পানি দিছি চারবার, তারপরে এই পাট কটা আল্লাহ দিছে। সারি দেওয়া লাগছে একবার, দুবার, তিনবার এখন তো সারি দেওয়া লাগছে।
পাটের দাম যদি ভালো হয় তাহলে আমরা করব, আর পাটের দাম যদি না পাই আমরা এইভাবে আর পাট ক্ষেত করবো না। তাই এই যে সব কিছুর দাম বেশি, কিষেনের দাম বেশি, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, এইভাবে আমরা পাট ক্ষেত করতে পারছি না। এইভাবে কেমাই করবো? পাটের দামটা একটু বাড়াই দিলে আমরা করে পারবো।
সঠিক ফলন যতই ভালোই হোক, যদি আমরা সঠিক ফলন দাম মূল্য না পাই তাহলে তো আমাকে কোনো লাভ নাই। সরকারের দাবি কাছে আমাদের সার ওষুধের দাম একটু কমাক, আমরা যাতে ফলন ইনশাল্লাহ করতে পারি, যাতে আমরা কৃষক বাইচে থাকতে পারি।
বীজ, সার, কীটনাশক ও শ্রমিকের মজুরি সহ উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় লাভ নিয়ে শঙ্কায় রয়েছেন চাষিরা। তারা সরকারের কাছে ন্যায্য মূল্য নির্ধারণ ও উৎপাদন সামগ্রীর দাম কমানোর দাবি জানাচ্ছেন।
বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপাদন হয় এবং বাংলাদেশের প্রথম পাট উৎপাদনকারী জেলা Faridpur. এবছর আমাদের লক্ষ্যমাত্রা ছিল ৮৬,৫২৫ হেক্টর জমিতে এবং অলরেডি আমাদের অ্যাচিভমেন্ট হয়েছে ৮৬,৫৩১ হেক্টর জমি এবং আমাদের লক্ষ্যমাত্রা ছিল 2,16,312 মেট্রিক টন এবং আমরা আশা করছি এবছর পাট উৎপাদনের যে আবহাওয়া এবং মাঝে মাঝে যে বৃষ্টিপাত, একটা অনুকূল পরিবেশ থাকার জন্য আমরা আশা করছি যে আমাদের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব। এবং এখন পর্যন্ত পাটের যে মাঠের যে চেহারা, পাটের ফলনের যে মাঠের যে অবস্থা, আমরা আশা করছি যে এবছর পাটের একটা বাম্পার ফলন হবে।
কৃষকরা মনে করেন, সরকারি পৃষ্ঠপোষকতা ও ন্যায্য দাম নিশ্চিত করা গেলে পাট চাষে আগ্রহ বাড়বে আরও বেশি। এই সোনালী আঁশ শুধু Faridpur এর পরিচিতি নয়, বরং হাজারো কৃষকের জীবন জীবিকার প্রতীক। সঠিক পরিকল্পনা ও নীতিগত সহায়তা পেলে এ ঐতিহ্য আরও সমৃদ্ধ হবে, এটাই প্রত্যাশা জেলার কৃষক সমাজের।
সোনালী আঁশে খ্যাত Faridpur. সরকারি পৃষ্ঠপোষকতা পাওয়া গেলে পাট চাষের সম্ভাবনা আরও বাড়বে। কৃষকেরা মনে করেন যদি সরকারি পৃষ্ঠপোষকতা পাওয়া যায় তাহলে হয়তো এখানে পাট চাষ আরও বৃদ্ধি পাবে। Dilip Chandra, Movie Bangla television, Faridpur.